সম্মানিত বিওয়ার্স আজকে আমি আপনাদের সামনে একজনকে মেসেজ ড্রপ করব। আমার অ্যাসিস্ট্যান্ট মানে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটি ভিডিও দেখে আমাকে জানালো ইন্ডিয়ান এক নায়িকার নাম সানি লিওন সে নাকি এক্সট্রিম লেভেলের সেভেন্টি পার্সেন্ট উলাঙ্গ হইয়া একটি গানে ডান্স করেছে গানটি হলো সনি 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 দেয়ালাক্ষা

হ্যান্ডস আপ তার কেউ বুঝুক আর না বুঝুক ইংলিশে খুদ্ দিতে আছে আচ্ছা হুজুর মেলা বলতে আসি আমরা আমাদের কয়েন সম্মানিত ভিউয়ার্স আপনারা যারা আমার এই বয়ান্তি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আচ্ছা হুজুর আমার একটা মস্ত কয়েন এই ঈদের দিন কি মহিলাদের পর্দা সহকারে নাস্তারবে পর্দা সহকারে মহিলাদের অবশ্যই নাস্তা পারবে কিন্তু নোরা ফতেহির মত না